আজ মুর্শিদাবাদের জমিদার লালাবাবু আবারও চিন্তা করছেন কিভাবে আমার এই ভবনের সৌন্দর্য কতটুকু বাড়ানো যায়। এবার জমিদার লালাবাবু যখন আসলেন, বাবুজির চরণে পড়েই প্রণাম করছেন জমিদার বাবু, আশীর্বাদে বলছেন, শোনো, আমার দ্বারে যদি কোনো অতিথি এসে থাকে তুমি আমাকে জানাবি। ঠিক আছে বাবুজি, আমি তাই করব। চলুন প্রভু, আপনার আসনে বসুন। এমন সময় লালাবাবুর দ্বারে এক কৃষ্ণ ভক্ত ব্রাহ্মণ একটি বস্তা বস্তা, হরে কৃষ্ণ, দরিদ্র কৃষ্ণ ভক্ত ব্রাহ্মণ, অতি দরিদ্র ব্রাহ্মণ ভিক্ষা বৃত্তি করে যাহা পান তাহা দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের ত্রিসন্ধ্যা ভোগ লাগান আর কৃষ্ণ নাম ভজে, কৃষ্ণ নাম জপে। কিছু চাহিবার জন্য লালাবাবুর আশ্রয় আশ্রয় নিচ্ছেন সেই দরিদ্র ব্রাহ্মণ।
দাঁড়িকে বলছে, বাবা দাঁড়ি, আমি তোমার জমিদার বাবুর সঙ্গে সাক্ষাৎ করতে চাই। ঠিক আছে দাঁড়াও, আমি বাবুর কাছে জিজ্ঞেস করে আসি। লালা বাবুকে বলছে, বাবু আপনার দ্বারে এক অতিথি ব্রাহ্মণ এসেছে, ব্রাহ্মণ এসেছে, যাও যাও তাকে আমার কাছে নিয়ে এসো। অতিথি এসো বাবা, জমিদার মশাই আপনাকে আহ্বান করেছে। এদিকে ব্রাহ্মণ কৃষ্ণ নাম জপ করছে, হরি নাম জপ করছে। ব্রাহ্মণকে জমিদারের কাছে নিয়ে আসলেন। বাবু প্রণাম গ্রহণ করবেন বাবু। ব্রাহ্মণ মশাই বলুন, আপনার জন্য কি করতে পারি? বাবু আপনার দ্বারে আমি এসেছি সামান্য কিছু চাইতে। আমি ত্রিসন্ধ্যা গোবিন্দের ভোগ লাগাই, আপনার কাছে কিছু চাইতে এসেছি বাবু। ঠিক আছে ব্রাহ্মণ বসুন। দাঁড়ি কোথায়? দাঁড়ি দাঁড়ি প্রভু যাও দাঁড়ি, আমার রাজকোষ থেকে সোনা দানা গহনা যাহা কিছু আছে যত পারো এই অতিথি ব্রাহ্মণকে এনে দান করো। তাই যাচ্ছি বাবু, তাই যাচ্ছি, যাও বিলম্ব করো না, এক্ষুনি এসো। এদিকে ব্রাহ্মণ আমার কৃষ্ণ ভক্ত, হরি ভক্ত, সদা সর্বদা হরিনাম জপ করে, কৃষ্ণ নাম জপ করে, ভিক্ষা বৃত্তি করে যাহা পায় তাই দিয়ে ভগবানের ত্রিসন্ধ্যা সেবা লাগায়। এদিকে দারোয়ান জমিদার লালা বাবুকে বলছে, বাবুজি বাবুজি একটু ধৈর্য ধরুন। দাঁড়িয়ে আজ লালা বাবুকে এত ধন নিয়ে এসেছে, দাঁড়িয়ে বহন করতে পারছে না। এই নিন বাবুজি, এনেছো? হ্যাঁ বাবুজি, দাও দাও। এবার দাঁড়িয়ে যাহা কিছু এনেছেন দুজনে মিলে অতিথি ব্রাহ্মণকে দান করছেন। কেননা লালা বাবুর তো অর্থের এই সম্পদের শেষ নেই। আজ কি করে মনোপ্রাণ উজাড় করে অতিথি ব্রাহ্মণকে লালা বাবু দান করলেন। তাই গো প্রেমানন্দ হরি হরি বল। যাও অতিথি ব্রাহ্মণ, যাও, ফিরে যাও। ফিরে গিয়ে তোমার মনে যাহা কিছু আছে তাহা পূর্ণ করো। ঠিক আছে। জমিদার বাবুকে সান্ত্বনা দিয়ে বলছি, ঠিক আছে, এবার আমি আসি। যারা কৃষ্ণ ভক্ত, হরি ভক্ত, গৌর ভক্ত, তারা কোনোদিন সমান অর্থের বিনিময়ে অর্থে লোভ করে না। যখন লালা বাবুর দেওয়া সম্পদখানি, অর্থখানি নিয়ে যাচ্ছেন দরিদ্র ব্রাহ্মণ, তখন কৃষ্ণ ভক্ত ব্রাহ্মণ, দরিদ্র ব্রাহ্মণ দৈববাণী শুনছেন। কি দৈববাণী শুনছেন? ওরে ওরে ব্রাহ্মণ, তুই এত সম্পদ নিয়ে যাচ্ছিস লালাবাবুর কাছ থেকে, তুই কি লালাবাবুর মতো অহংকারী হতে চাস? লালাবাবুর মতো যদি অহংকার হতে চাস, তাহলে সম্পদ নিয়ে যা, আর যদি আমাকে তুই চিরদিনের জন্য ভুলে যেতে চাস তাহলে সম্পদ নিয়ে যা, আর যদি তুই আমাকে চাস এই সম্পদের আমার কোনো প্রয়োজন নেই। লালাবাবুর দেওয়া সম্পদগুলো যখন নিয়ে যাচ্ছেন, দৈববাণী শুনতে পেলেন ভগবান শ্রীকৃষ্ণের। যখন ব্রাহ্মণের কর্ণে এমন দৈববাণী শুনলেন, ওই ব্রাহ্মণ কি করলেন? মনে মনে ভাবছেন, এ কি প্রভু, আমি ভুল করেছি প্রভু। এই মনে করি ব্রাহ্মণের মস্তকে যে সম্পদ ছিলেন তিনি জঙ্গলের মধ্যে ফেলে দিলেন। তাই করে হরিব। এদিকে দূর থেকে লালাবাবু দর্শন করলেন, সামান্য ব্রাহ্মণকে আমি এত অর্থ দিয়েছিলাম, এই অর্থগুলো সে জঙ্গলের মধ্যে ফেলে দিল। দারোয়ান কোথায়? দারোয়ান যাও যাও দারোয়ান, বিলম্ব না করে ওই ব্রাহ্মণকে আমার কাছে নিয়ে এসো। তাই যাচ্ছি প্রভু, তাই যাচ্ছি। এদিকে ব্রাহ্মণ কৃষ্ণ নাম জপ করছে, হরিনাম জপ করছে, আর মনে মনে ভাবছে, ঠিকই তো, যদি আমি লালা বাবুর মতো ধন সম্পদের মালিক হয়ে যাই তাহলে আমি কৃষ্ণকে আমি চিরদিনের জন্য হারাবো। তাই করে হরিব। দাঁড়িয়ে বলছে, চলো জমিদার বাবু আপনাকে আহ্বান করেছে। ব্রাহ্মণ, ওগো ব্রাহ্মণ, তোমাকে এত ধন সম্পদ দিলাম, সোনা দানা গহনা কত কি তোমাকে দিয়েছি, বলো তো ব্রাহ্মণ, তুমি আমার দেওয়া সম্পদগুলো কেন জঙ্গলের মধ্যে ফেলে দিলে? ব্রাহ্মণ বলছে, লালা বাবু, জমিদার বাবু, তোমার দেওয়া যখন সম্পদগুলো আমি মস্তকে ধারণ করেছিলাম, হঠাৎ কোথায় থেকে যেন দৈবী বাণী শুনতে পেলাম, হে দরিদ্র ব্রাহ্মণ, তুই যে ভিখারি ছিলি, ভিক্ষাবৃত্তি করে যে আমাকে ত্রিসন্ধ্যা ভোগ লাগাতে, তাতেই আমি সুখী ছিলাম। তুই কি লালা বাবুর মতো জমিদার হতে চাস? লালা বাবুর মতো তুই যদি জমিদার হয়ে যাস, ওরে ব্রাহ্মণ, তুই আমাকে চিরদিনের জন্য হারাবি। নিতাই গৌর হরিবল। জমিদার, এই দৈব বাণী যখন আমি শুনতে পেলাম, আমি তখন আর মস্তকে তোমার দেওয়া সম্পদ আর রাখতে পারলাম না। লালাবাবু বলছে, ওরে ব্রাহ্মণ, ঠিকই বলেছ ব্রাহ্মণ, তুমি আজ আমার জ্ঞান চক্ষু খুলে দিলে ব্রাহ্মণ। সত্যিই তো এই জমিদারের মধ্যে থেকে, ধন সম্পদের মধ্যে থেকে আমি কৃষ্ণ কোনোদিন ভজন করতে পারিনি, গৌর ভজন করতে পারিনি। আজ কি করেছেন? লালা বাবুর মনে যেন ভক্তির উদয় হয়েছে। এবার মনে মনে ভাবছে, না না, আমাকে এই জমিদার মহলে থাকলে হবে না, আমাকে কৃষ্ণ ভজনের পথ বেছে নিতে হবে। এই মনে করে প্রহরীকে বলছে, তুমি এখানে থাকো, আমি একটু বাহির মহল দিয়ে ঘুরে আসছি। এই সুযোগে লালাবাবুর কাজের মেয়ে লালাবাবুর ঘরে যে কাজ করত, ওই কাজের মেয়েটি নিতই নিতই বাড়ি ঘর পরিষ্কার করতে।
শুধু ভক্তমণ্ডলী দেখুন কিভাবে একজন সাধারণ মানুষ কৃষ্ণ ভক্তে পরিণত হয়। সাধু সঙ্গ করলে কি হয়, বৈষ্ণব সঙ্গ করলে কি হয়, সেই লীলাটি আপনারা অনুভব করুন, উপভোগ করুন। ভগবান আজ তাকে কিভাবে ভক্তির পথে নিয়ে যায়, শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের লীলাগুলো দর্শন করবেন। আজ কাজের মেয়ে কি করেছেন, সমস্ত বাড়িঘর সাজগোজ করছেন। সাজগোজ করি লালাবাবু যে বিছানায় শুয়ে থাকতেন, এই লালাবাবুর কাজের মেয়েটি পরিষ্কার করছেন। পরিষ্কার করে যেখানে শুয়ে থাকতেন সেই বিছানাটি কাজের মেয়ে সুন্দর করে সাজগোজ করছেন। বিছানা পেরে দাও, বিছানা পেরে দাও। ওই কাজের মেয়েটির লোভ লাগলো, কত সুন্দর বিছানা, জমিদার বাবু এত সুন্দর বিছানায় শয়ন করেন। এই মেয়েটির লোভ লাগলো আর মনে মনে ভাবছে, জমিদার বাবু তো এই মুহূর্তে নেই, এই বিছানায় শয়ন করলে কত আরাম আয়েশ হয়, একবার আমি শয়ন করে উপভোগ করি। এই মনে করে কাজের মেয়েটি লালাবাবুর বিছানায় শুয়ে পড়লেন। এমন সময় জমিদার লালাবাবু বাহিরের মহল থেকে এসে দাঁড়িকে বলছে, দাঁড়ি, এই দাঁড়ি, সবকিছু ঠিকঠাক আছে তো? হ্যাঁ বাবুজি, সব ঠিকঠাক আছে।
ওই কাজের মেয়ে কি এসেছে? হ্যাঁ বাবুজি, ওই মেয়েটি আপনার কাজের যা কিছু আছে সকল কিছু গুছিয়ে নিচ্ছে। ঠিক আছে, আমি দেখি। জমিদার বাবু এই ঘর থেকে ওই ঘরে যাচ্ছেন। এমন সময় জমিদার ক্লান্তি বোধ করছেন, না না, আমাকে শয়ন করতে হবে। এই ভেবে লালা বাবু আজ শয়নের ঘরে গেলেন। শয়নের ঘরে গিয়ে দেখলেন সামান্য একজন দাসী আমার শয়নে কক্ষে শুয়ে আছে। একই দাসী, তোমার এত বড় স্পর্ধা, সামান্য একটি কাজের মেয়ে হয়ে আমার বিছানায় শুয়ে আছো। এই ওঠো ওঠো। জমিদার বাবু, ভুল হয়েছে জমিদার বাবু। এই তুমি কি জানো এটা আমার বিছানা? জমিদার বাবু আমাকে ক্ষমা করে দে, আমার ভুল হয়েছে বাবুজি, ক্ষমা করো, ক্ষমা। জমিদারের বিছানায় তুমি শুয়েছ, তোমার অপরাধের কঠোর শাস্তি হবে। আজ তোমাকে আমার বিছানায় শোবার কারণে 30টি বেতের বাড়ি মারা হবে। 30টি বেতের বাড়ি মারা শুনে কাজের মেয়েটি খিক খিক করে হাসতেছে। এ কি, তুমি কি পাগল হয়ে গেলে? তুমি যে অপরাধ করেছো তার শাস্তিমূলক যে 30টি বেদাঘাত করব, এই কথা শুনে তুমি হাসছো? কাজের মেয়ে বলছে, প্রভু
হরে কৃষ্ণ
একবার চিন্তা করে দেখো প্রভু, আমি আজ কাজের মেয়ে হয়ে
কৃষ্ণ
তোমার বিছানায় শুয়েছি বলে তুমি আমাকে 30টি বেদাঘাত করবে? মারুন আমাকে, মারুন, আমি মাথা পেতে নিচ্ছি। তবে বাবুজি একবার চিন্তা করে দেখুন বাবুজি, আজ যে তোমার বিছানায় শুয়েছি বলে, একবার বিছানায় শুয়েছি বলে আমাকে 30টি বেদাঘাত করবেন। এই যে জমিদারের বিষয়ে আপনি বাল্যকাল থেকে শুরু করে এ পর্যন্ত প্রতিনিয়ত যে জমিদারের বিছানায় শুয়েছেন, তার জন্য ভগবান তোমাকে কতটুকু শাস্তি দিবে। নিতাই গৌর হরিবল। জমিদার বাবু, তুমি কি বিচার করে দেখেছো? তাহলে তোমার কত শাস্তি হবে? জমিদার বাবুর ওই কাজের মেয়ের কথা শ্রবণ করে তার জ্ঞানচক্ষু খুলে গেল। মারে, তুই আজ থেকে আমার কাজের মেয়ে নয়, তুই কি আমার গৃহে আজ কাজ করতে হবে না। মা, তুই আজ থেকে আমার মা হয়ে থাকবি। তুই যে আমার জ্ঞানচক্ষু খুলে দিয়েছিস, আজ থেকে তুই আমার জ্ঞানচক্ষু খুলে দেওয়ার জন্য তোকে আমি জ্ঞানচক্ষু গুরু বলে আখ্যায়িত করলাম। নিতাই গৌর হরিবল। এমন সময় জমিদার বাবু মনে মনে ভাবছেন, এদিকে আস্তে আস্তে জমিদারের যে অহংকার ছিল ধীরে ধীরে চূর্ণ হয়ে যাচ্ছে। ভগবান তাকে পরীক্ষা করে দেখছেন কিভাবে তাকে কৃষ্ণের পথে আনা যায়। প্রহরীকে বলছে, প্রহরী, এই মহলে আমার আর ভালো লাগছে না, আমি যাব প্রজাদের কাছে কর আদায় করার জন্য। যাও প্রহরী, ওই বেয়ারাগুলোকে দেখো, আমি যাব প্রজাদের কাছ থেকে কিছু কর আদায় করার জন্য। জমিদার বাবুকে, প্রভু যাচ্ছি, প্রভু যাচ্ছি। বেয়ারা জমিদার আজ মনে মনে ভাবছে, আমার আজ কিছু ভালো লাগছে না। ওই দরিদ্র ব্রাহ্মণ বলেছেন লালা বাবুর মতো জমিদারের গৃহে থাকলে নাকি কৃষ্ণ ভজন হবে না। আমার কাজের মেয়ে যে ছিল সেও বলেছে এই বিছানায় থাকলে নাকি ভগবান আমাকে শাস্তি দিবে। বেয়ারা বেয়ারা কি হলো?